আচ্ছা বেবি, একটা কথা বলো তো।
হ্যাঁ সোনা পাখি, বলো।
সত্যি করে বলো তো, আমি তোমার জীবনের কি?
তুমি আমার জীবনের শক্তি।
ও আচ্ছা, আর বাকি মেয়েগুলো?
বাকি মেয়েরা আমার দুর্বলতা।
খতম, bye bye, tata, good bye.
জানো, রাত হলেই কিরকম জানি আমার শরীরের ভিতর একটা অস্থির অস্থির ভাব চলে আসে।
ভয় পাওয়ার কিছু নাই, রমজান শেষের দিকে তো শয়তান ইনস্টল হওয়ার চেষ্টা করতেছে। এইটা কি ডাইল রান্না করছো না কুত্তার গু? গন্ধে বমি চলে আসতেছে।
আমার হাতের রান্না জীবনে তোমার কোনোদিন ভালো লাগছিল?
কেন, পরশুদিন যে ডাইলটা রান্না করছিল ওটা তো অনেক টেস্টি ছিল।
এসব কি বলো তুমি? এটা তো সেই পরশুদিনের ডাইলই ছিল।
এই, তুমি ব্যাগ বগ নিয়ে কোথায় রওনা দিছো?
গতকাল রাতেও তো বলছি আমি বাপের বাড়ি যাব, বাপের বাড়ি যাচ্ছি।
কাল রাতেই তো বলছি শীতের ভিতরে বাপের বাড়ি যাওয়ার দরকার নাই, কথা কানে যায় না।
খতম, bye bye, tata, good bye, Gaya.
কোরবানির গরু কিনতে গেছিলাম, দেড় লাখ টাকা কইছে, আমি তিরিশ হাজার টাকা কইছি, দিল না।
তোমার কপাল বলো, গরু কথা কইতে পারে না, তা নাইলে তোমার খবর ছিল।
যদি গরু কথা বলতে পারতো তাহলে কি বলতো?
এ সুসলা বাপারি, তুই কি গরু কিনতে আইছো না পোল্ট্রি মুরগি?
গজব বেইজ্জতি।
যার চেহারা ভালো তার রান্নাও ভালো। এবার চেহারাটা দেখাও।
দেখবেন? দেখলে তো তাস মেরে যাইবেন।
মানে তবুও দেখাও।
দেখেন।
স্বামীর মুখে মুখে তর্ক করার কারণে স্ত্রীর জেব্বা কেটে দিল এক স্বামী।
আমি বিশ্বাস করি না, আমি দেখবো কোথায় লেখা আছে দেখাও।
ক্লাস ফাইভে পাঁচবার করছস ফেল, ইংলিশ পড়তে পারবি নে? পড়ে দেখ।
তোর সংসার নেই তুই থাক, গেলাম আমি বাপের বাড়ি।
যাও, কিন্তু যাওয়ার আগে সুমন ফকিরের ছয়শো টাকা দিয়ে যাইও।
কিসের টাকা? আমি তো তার কাছ থেকে কোনো টাকা ধার আনি নাই।
তোমার জন্য একটা তাবিজ আনছিলাম, বলছিল তাবিজে কাজ করলে টাকা দিয়েন।
কি, তুই আমারে তাবিজ করছিলি?
খতম।